Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা ত্রিপুরা রাজ্যের বর্তমান মন্ত্রিসভা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, অর্থাৎ কে কোন দপ্তরের মন্ত্রী সেগুলি বিস্তারিতভাবে দেখে নেব। ভিউয়ার্স, ভিডিওতে স্কিপ না করে প্রথম থেকে দেখবে। প্রথম প্রশ্ন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী কে? উত্তর হবে ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের উপমুখ্যমন্ত্রী কে? এর উত্তর হবে রতনলাল নাথ। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কে? এর উত্তর হবে ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের পূর্ত দপ্তরের মন্ত্রী কে? উত্তর হবে ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কে? এর উত্তর হবে ডক্টর মানিক সাহা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হবে রতনলাল নাথ। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের কৃষি মন্ত্রী কে? এর উত্তর হবে রতনলাল নাথ। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের নির্বাচন দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে রতনলাল নাথ। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের আইনমন্ত্রী কে? এর উত্তর হবে রতনলাল নাথ। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের অর্থমন্ত্রী কে? উত্তর হবে প্রণজিৎ সিংহ রায়। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের পরিকল্পনা ও সমন্বয় দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে প্রণজিৎ সিংহ রায়। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের তথ্য প্রযুক্তির মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে প্রণজিৎ সিংহ রায়। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের কোঅপারেশন দপ্তরের মন্ত্রী কে? উত্তর হবে শুক্লাচরণ জমাতিয়া। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে শুক্লাচরণ নোয়াতিয়া। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন দেখে নেব, ত্রিপুরা রাজ্যের সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে শুক্লাচরণ নোয়াতিয়া। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে বিকাশ দেববর্মা।
এরপরের প্রশ্নতে আমরা দেখে নেব ত্রিপুরা রাজ্যের পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে বিকাশ দেববর্মা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের তাঁত হস্তশিল্প এবং রেশম চাষের মন্ত্রী কে?
Sudhanshu
এর উত্তর হয়ে যাবে বিকাশ দেববর্মা। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের তপশিলি জাতির কল্যাণ মন্ত্রী কে? এর উত্তর হবে সুধাংশু দাস। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা, ত্রিপুরার প্রাণী সম্পদ উন্নয়নের মন্ত্রী কে? এর উত্তর হবে সুধাংশু দাস। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হবে সুধাংশু দাস।
96928।
এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের শিল্প বাণিজ্য মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে সান্ত্বনা চাকমা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী কে? ত্রিপুরা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী হচ্ছেন সান্ত্বনা চাকমা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে সান্ত্বনা চাকমা। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের খাদ্য, নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে সুশান্ত চৌধুরী। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের পরিবহন মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে সুশান্ত চৌধুরী। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের পর্যটন মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে সুশান্ত চৌধুরী। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে টিঙ্কু রায়। এরপরের প্রশ্নতে দেখে নেব, ত্রিপুরা রাজ্যের সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষার মন্ত্রী কে? এর উত্তর হবে টিঙ্কু রায়। এরপরের প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের শ্রম দপ্তরের মন্ত্রী কে? এর উত্তর হয়ে যাবে ভিউয়ার্স টিঙ্কু রায়। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।